আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে সিলেটের হাড়িভাঙা মিষ্টি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা সিলেটের এক আপু আমাকে দিয়েছে কালেক্ট করে, বলেছে এই রেসিপি নাকি তার একেবারে পারফেক্টই হয় না, আমি তাকে সহজভাবে একটু দেখাইতাম। তো আজকে আমি নিজে ট্রাই করছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে এই রেসিপিটা তৈরি করছি। এই মিষ্টির দাম কিন্তু আমরা যখন দোকান থেকে নিতে ছয়শো টাকা কেজি হয়, বাট আমি বাসায় তৈরি করে ফেললাম। তো ফার্স্ট অফ অল আমি হচ্ছে এখানে এক লিটার দুধ নিয়েছি। তো প্রথম অবস্থায় আমি একটু আন্দাজটা কম করে ফেলছি। আমি প্রথমে এক লিটার দুধে ছানা কেটে নিয়েছি। অবশ্যই আপনারা আশা করি আমার আগের ভিডিওটা দেখছেন কীভাবে ছানা কাটতে হয়, এটা তো আর বারবার দেখানোর প্রয়োজন নাই। এক লিটার দুধে আমি একটু করে ভিনেগার, পানি মেশানো ভিনেগার দিয়ে ছানা কেটে নিছি। তো প্রথম অবস্থায় দেখলাম যে ছানাটা আমার এক লিটার দুধ দিয়ে আমি অল্প কয়েকটা মিষ্টি তৈরি করতে পারবো, সেজন্য আমি পরবর্তীতে আরও এক লিটার দুধ দিয়ে ছানা কেটে নিয়েছি। তো আপনারা প্রথম অবস্থায় দুই লিটার দুধ দিয়ে করবেন, তাহলে বাসার সবাই মিলে খেতে পারবেন, কারণ এই মিষ্টির শেপটা একটু বড় বড় করে দিতে হবে। তো আমি যতটুকু পারছি ততটুকু শেপ দিয়েছি। তো অবশ্যই একটা কথা বলে, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন। তো প্রথমে ভালো মতো করে এই মিষ্টির যে ছানাটা হয়েছে এটাকে ভালোভাবে মেশ করে নিতে হবে, হাত দিয়ে ভালোভাবে মথে নিতে হবে। আমি একদম হাত দিয়ে, তোমরা দেখতে পারছো কতটা ভালোভাবে মথে নিচ্ছি, ভালো মতো হাত দিয়ে মথে নিয়ে একদম একটু এরকম সফট একটা ডো তৈরি করতে হবে। তারপর সবগুলো মিষ্টি এরকম লেচি কেটে নিতে হবে একটা একটা করে। তো আমি কয়েকটা মিষ্টি লেচি কেটে টোটাল প্রায় আটটা মিষ্টি বড় বড় নিছি, তবে আরেকটু ছোট করে নিলেও আমি মনে হয় টোটাল দশটা মিষ্টি রেডি করতে পারতাম, বাট আমি প্রথম অবস্থায় বুঝি নাই। সবারই একটু প্রথম অবস্থায় একটু প্রবলেম হয়, আমার একটু প্রথম অবস্থায় প্রবলেম হয়েছে, আমি আরেকটু ছোট করে নিলে ভালো হইতো। তো এরকম করে একটা রাউন্ড করে একদম গোল করে শেপ দিতে হবে, কোনো রকম যেন স্ক্র্যাচ না পড়ে, একদম শেপ দিতে হবে।
তো মিষ্টিটা বানাতে বানাতে
আমি শিরা রেডি করবো। তো এখানে আমি হচ্ছে দুই লিটার পানি দিয়েছি। দুই লিটার পানির মধ্যে আমি হচ্ছে তিন বাটি চিনি পরিমাণ দিচ্ছি। এখানে আমার চামচ কিন্তু বাটির সমান, তো আমি সেই অনুপাতে আমি চিনি দিয়েছি। চিনি দেওয়ার পর এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে একদম ঘন করতে হবে, মানে দুই লিটার পানিকে এক লিটার করে ফেলতে হবে, এরকম ঘন করতে হবে। তো আমি ভালো মতো হচ্ছে নেড়ে আগে চিনিটা গলিয়ে তারপর হচ্ছে মিষ্টিগুলো সবগুলো এখানে রেডি করা হয়েছে, কোনো রকমের স্ক্র্যাচ নাই, একটাতে থাকতে পারে কারণ মাঝে মাঝে একটা দুইটাতে থাকে বাট ইয়ে থাকে না। তো এখানে আমি দুটো এলাচ দিয়ে ভালো মতো এটাকে ফুটিয়ে নিয়েছি। তারপর এখন এলাচগুলো নিয়েছি, যখন দেখলাম যে এক লিটার হয়ে গেছে এবং অনেকটা উতরোচ্ছে, তখন আমি এই মিষ্টিগুলো এখানে একটা একটা করে সবগুলো একদম গরম উতলানো পানির মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালো মতো হচ্ছে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ছাঁচ দিতে হবে, একদম ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আমি সবগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পনেরো মিনিটের মতো এটাকে ভালো মতো জাল করে এরপর একটু পরে খুলে আমি গরম উতলানো পানিগুলো একটার উপর একটা করে দিয়ে আমি আবার হচ্ছে এটাকে জাল দিব। তো এরকম করে যখন এরকম আমার একটা দেখো কত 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 বড় বড় হয়ে গেছে, কত ছোট মিষ্টি ছিল আর এক একটা এখন কত বড় হয়ে গেছে, তোমরা দেখতে পারছো।
এক একটা মনে হয় অনেক বড় বড় হয়েছে। তো এরকম আমার এটা হওয়ার পর এটা পারফেক্ট হয়েছে কিনা, এটা কুক হয়েছে কিনা এটা বুঝবো কীভাবে? একটা এরকম একটা বাটির মধ্যে ঠান্ডা পানি নিব এবং এখান থেকে একটা মিষ্টি তুলে পানির ভিতরে দিব। মিষ্টিতে যদি সাথে সাথে পানির ভিতরে ডুবে যায় তাহলে বুঝতে হবে যে এটা একদম পারফেক্টলি আমার হয়েছে। তারপরে দেখো আমি আরেকটু জাল করার পরে আমার এক একটা মিষ্টি আরও কত বড় হয়েছে। এখন এটাকে ঠান্ডা করে সারা রাতের জন্য রেখে দিতে হবে। তো পরের দিন সকালবেলা হচ্ছে আমি এটা থেকে ভালো মতো এই যে শিরাগুলো আছে এটাকে হাল হাত দিয়ে চিপে চিপে শিরাগুলো নিয়ে নিচ্ছি। এই মিষ্টিটা পারফেক্ট তৈরি করার জন্য টানা দুই দিন করতে হবে। তারপরে চিপে নেওয়ার পর সবগুলো এখানে আলাদা আমি দুধের জন্য মালাই তৈরি করব। যেহেতু এটা মালাই মিষ্টি, তো সেক্ষেত্রে আমি দুধটা বসাইছি। হাঁড়ি ভাঙা মিষ্টি মানে মালাই মিষ্টি। তারপর এখানে হচ্ছে আমি দুধের মধ্যে একটা কালার দিব, সেজন্য হচ্ছে যে আমি এখানে চিনির একটা শিরা বানাবো। কোনো রকমের পানি দেওয়া লাগবে না, এটা অটোমেটিক আস্তে আস্তে এরকম একদম এরকম গাঢ় একটা শিরা হয়ে যাবে। মালাইয়ের কালার করতে হবে তো তাই। তারপর হচ্ছে দুধের মধ্যে মালাইয়ের কালারটা দিয়ে দিতে হবে। তো এটা আমার একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে প্রথম অবস্থায় এটাকে একদম আগুনটা একদম লো দিতে হবে, তারপরে এটা ঠিকমতো হবে। তারপর হচ্ছে যে আমি দিছি এটা ভালো মতো হচ্ছে একদম দেখো কি কালার হয়ে গেছে মালাই। তারপর এটা একদম ভালো মতো গাঢ় করতে হবে, একদমই গাঢ় করতে হবে, অনেকটাই গাঢ় করতে হবে। তো গাঢ় করতে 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 যখন গাঢ় হয়ে যাবে তখন এটার মধ্যে একটা একটা করে এটা এটা অবশ্য চুলাটা আগুন নিভিয়ে দিতে হবে। নিভিয়ে দেওয়ার পরে একটু ঠান্ডা করে একটা একটা করে সবগুলো মিষ্টি এটার মধ্যে ডুবিয়ে দিয়ে সারা রাতের জন্য রেখে দিতে হবে। এই যত স্বাদের মিষ্টি, আমি কিন্তু এটা একদমই হচ্ছে দোকানের মিষ্টির মতো করে বানাবো, সেক্ষেত্রে দোকানদার থেকে এই রেসিপিটা নেওয়া। তো ওখানে ওনারা এরকম দুই দিনের জন্য মিষ্টিটা রেখে দেয়, এই জন্য মিষ্টিটা এতটা পারফেক্ট হয়। তো এটা হচ্ছে আমি এই সারা রাতের জন্য এগুলো সবগুলো ডুবিয়ে ভালো মতো করে সারা রাতের জন্য এটা আমি রেখে দিব। তো পরের দিন সকালবেলা যখন এটা একদম মিষ্টিগুলো একদম এই যে দুধের ক্ষীরটা খেয়ে একদম টইটুম্বুর হয়ে যাবে, তখনই আমার মিষ্টিটা পারফেক্ট হবে। তা আমি একদম দেখো এই যে কি অবস্থা, মিষ্টি কত সুন্দর কত পারফেক্ট হয়েছে দেখতে পারছো। আমি পরের দিন সকালবেলা দেখি যে ওয়াও অনেক সুন্দর। তো এগুলোকে আমি ডিজাইন করার জন্য আমার কাছে তো মাওয়া নাই, সেক্ষেত্রে আমি হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে একটু ডেকোরেশন করব। তো একটু ভালোভাবে রসটা ছেঁকে নিলে হয়। আমার রসটা কিন্তু অনেকটা থেকে গেছিলো, যার কারণে আমি গুঁড়া দুধগুলো পানি পানি হয়ে গেছিলো। যাই হোক, আমার এই যে মিষ্টিটা একদম রেডি। ফাইনালি মিষ্টিটা খাইতে কি পরিমাণ ভালো লাগছে আমি জাস্ট কী বলবো। আর যে মানে মালাইটা তৈরি করছি না, ওই মালাইটা তো পুরাই রসমলাইয়ের মালাই হয়ে গেছে। এত মজা হয়েছে, আমার বাসার সবাই খেয়ে একদম মানে বলতেছে আফু, তা মানে কী পরিমাণ আমাকে বলতেছে আফুরে কী পরিমাণ ভালো মিষ্টি বানাইছোস, কী মজা লাগে। মানে সবাই একদম প্রায় খেয়ে সবার কতটা মজা লাগছে তোমাদেরকে আমি জাস্ট যদি একটু বুঝাইতে পারতাম। তো সেটা বোঝানোর জন্য তোমরা নিজেরা ট্রাই করো। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখো আমার মিষ্টিটা কতটা টইটম্বুর, রসটা খেয়ে একদম ভিতরে ঢুকে গেছে।
ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।